আইপিএল অর্থাৎ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের খেল খতম। বাংলাদেশ থেকে আইপিএল এর জনপ্রিয়তা কমে যাবে। অপরদিকে পাকিস্তান সুপার লিগ অর্থাৎ পিএসএল এর জনপ্রিয়তা বাড়াবে বাংলাদেশের ভক্ত সমর্থকরা। তার কারণটা হলো দুই হাজার পঁচিশ পিএসএল খেলতে যাবে বাংলাদেশের তিনজন ক্রিকেটার রিশাদ হোসেন, লিটন কুমার দাস এবং নাহিদ রানা। আর অপরদিকে আইপিএল দুই হাজার পঁচিশে বাংলাদেশে কোনো ক্রিকেটারই সুযোগ পায়নি এবং খেলতেও যায়নি। দর্শক, বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিওটি জুড়েই। দুই হাজার পঁচিশ আইপিএল এর নিলামের জন্য বাংলাদেশে থেকে প্রায় দশ থেকে তেরো চোদ্দ জন ক্রিকেটার নাম লিখিয়েছিল এবং সেখান থেকে মাত্র দুজন ক্রিকেটার রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমানের নাম নিলামে উঠানো হয়েছিল এবং সেই দুজন ক্রিকেটারই আনসোল্ড হয়েছে। এবং অপরদিকে পাকিস্তান সুপার লিগের প্লেয়ার দাপটেও বাংলাদেশের প্রায় বেশ কয়েকজন ক্রিকেটার নাম লিখিয়েছিল, সেখান থেকে তিনজন দল পেয়েছে, যেখানে সিলভার ক্যাটাগরিতে রিশাদ হোসেনকে দলে নিয়েছে লাহোর কালান্দার্স আর লিটন কুমার দাসকেও সিলভার ক্যাটাগরিতে দলে নিয়েছে করাচি কিংস, আর বাংলাদেশের তরুণ স্পিডস্টার নাহিদ রানাকে গোল্ড ক্যাটাগরি থেকে দলে নিয়েছে পেশোয়ার জালমি। এই তিনজন ক্রিকেটার পিএসএল খেলবে এটাও নিশ্চিত হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি তাদেরকে ফুল সিজনের জন্য এনওসি দিয়েছে। তবে এখানে একটি নাহিদ রানার জন্য একটি সুযোগ ব্যর্থ হতে যাচ্ছে, তিনি একটি অসুবিধায় পড়েছে। তার নিয়মটা হচ্ছে যে সে ফুল সিজনের জন্য এনওসি পেলেও সে পিএসএল এর মাঝপথে অংশগ্রহণ করবে, কেননা এই তো আগামী এগারোই এপ্রিল থেকে পাকিস্তানের মাটিতে শুরু হবে পিএসএল এর ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। ঠিক তার চার দিন পর বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার জন্য। বিসিবি জানিয়েছে নাহিদ রানাকে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ শেষ করে সে পিএসএল যোগ দিবে, আর লিটন কুমার দাস এবং রিশাদ হোসেন তারা শুরু থেকে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। এই যে তারা অংশগ্রহণ করবে, এখন বাংলাদেশের সকল ভক্তরাই আইপিএলকে বাদ দিয়ে সবাই নজর রাখবে পিএসএল এ, কেননা বাংলাদেশি ক্রিকেটাররা পিএসএল খেলছে, আইপিএল খেলছে না। এটা শুধু বাংলাদেশ না, যে কোনো দেশের ভক্ত সমর্থকরাই তারা লক্ষ্য করে যে তাদের দেশি ক্রিকেটাররা কোন ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে এলপিএল, আইপিএল নাকি সিপিএল নাকি বিগ বাশ লিগে, বিপিএল এ বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলছে, সেই দিকে কিন্তু প্রত্যেকটা দেশের ক্রিকেটারদের খেলা দেখতেই সেই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে জনপ্রিয়তা বাড়ায় এবং সেদিক খেয়াল রাখে। আর এইবারে দুই হাজার পঁচিশ আইপিএলে কিন্তু বাংলাদেশি কোনো ভক্ত সমর্থকরাই আইপিএল দিকে নজর ঠিকঠাক দিবে না। কারণটা হলো বাংলাদেশ থেকে কোনো ক্রিকেটার আইপিএল খেলতে যায়নি, আর অপরদিকে পাকিস্তান সুপার লিগে বাংলাদেশের তিনজন ক্রিকেটার খেলতে যাবে, যেখানে বাংলাদেশের সকল ভক্তরাই সেই দিকে নজরটা রাখবে। সেজন্য বলাই যায় দুই হাজার পঁচিশ আইপিএলে বাংলাদেশ থেকে প্রায় অনেকটা জনপ্রিয়তা কমে যাবে আর পাকিস্তান সুপার লিগের জনপ্রিয়তাটা বেড়ে যাবে। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।